উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থানা ত্রিমোহিনী ইটিন্ডা রোডে শনিবার রাতে ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। পুলিশ সুপারের গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হন পাঁচজন যাত্রী। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের অভিযোগ, পুলিশ সুপারের সরকারি গাড়িটির চালক নাকি মদ্যপ অবস্থাতে গাড়ি চালাচ্ছিলেন। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীদের দাবি, অতিরিক্ত গতিতে আসা পুলিশ সুপারের গাড়িটি একটি যাত্রী বোঝাই টোটোকে সরাসরি সজোরে ধাক্কা মারে। ধাক্কা তীব্রতা এতটাই প্রবল ছিল যে টোটোর সামনে পেছনে দুদিকে ক্ষতিগ্রস্ত হয়। টোটোয় থাকা পাঁচ যাত্রী ছিটকে পড়ে গুরুতর জখম হন। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার পরে কিছুক্ষণের জন্য পুরো ত্রিমোহিনী ইটিন্ডা রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে অল্প সময়ের মধ্যে বসিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ দ্রুত জনসমাগমে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং রাস্তায় স্বাভাবিক চলাচলের উপযোগী করে তোলে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, সরকারি গাড়ির চালকদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠলেও ব্যবস্থা নেওয়া হয় না। এই ঘটনার তদন্ত কত দ্রুত ও কতটা নিরপেক্ষভাবে হবে সেদিকে তাকিয়ে এখন গোটা এলাকা।
আমাদের বসিরহাট পুলিশ জেলার যিনি মহামান্য এসপি, ওনার দুটো গাড়ি, তার ভিতরে সাদা গাড়িটা, তার ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল। এখানে প্রচুর লোক ছিল। সেই মদ্যপ অবস্থায় ড্রাইভার এসে পাশে একটা অটোরিকশা, তাতে প্যাসেঞ্জার নামাচ্ছিল এই সাইডে, ঠিক এখানেই একদম। তো সেই অবস্থায় তিনি গাড়ির নিয়ন্ত্রণ না রাখতে পেরে অটোরিকশার উপর লাগিয়ে দেয়, আঘাত করে এবং সঙ্গে সঙ্গেই পাঁচ থেকে ছজন গুরুতর আহত হয়। স্থানীয় লোকজন বেরিয়ে, দোকানদাররা সব লোকজন বেরিয়ে আমরা নিজেরাই এই সমস্ত অসুস্থ বা অ্যাক্সিডেন্টে যারা আহত তাদেরকে উদ্ধার করে আমরা দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং ড্রাইভারের শাস্তির দাবিতে এখানে অবরোধও শুরু হয়। এবং আমি সঙ্গে সঙ্গে বসিরহাট থানা আইসিকে ফোনও করি। আইসি সাহেব দ্রুত থানা থেকে প্রশাসনে পাঠিয়ে দেন এবং ওনার সঙ্গে দীর্ঘক্ষণ প্রশাসনের সঙ্গে আলোচনার পরে এবং আইসি সাহেবের সঙ্গে আলোচনার পরে তিনি কার্যত দোষ স্বীকার করে নেন এবং তারা স্বীকার করে নেন যে ড্রাইভার মদ্য অবস্থায় ছিল। ড্রাইভারকে উদ্ধার করে হাসপাতালে মেডিকেল করার জন্য পাঠিয়েছেন এবং তিনি দায়িত্ব নিয়েছেন যে যারা আহত হয়েছেন সকলের ট্রিটমেন্টের ব্যবস্থা প্রশাসন করবেন এবং যে গাড়িটা অটোরিকশাটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে অটোরিকশার ক্ষতিপূরণ তারা দেবেন।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.